আসসালামু আলাইকুম। ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে সপ্তাহে একদিন পাইকারি হাট বসে। প্রতি মঙ্গলবার ভোর ছয়টা থেকে বিকাল পর্যন্ত এই হাটে পাইকারি বেচাকিনা চলে। যারা লেডিস এবং জেন্টস শীত বস্ত্র পাইকারি কিনবেন তারা অবশ্যই ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে মঙ্গলবার এসে দেখতে পারেন। এখানে বিভিন্ন আইটেমের বিভিন্ন কালারের গার্মেন্টস কিংবা হুঁশিয়ারির মালামাল পাওয়া যায়। যারা পাইকারি বস্ত্র কিনবেন তারা এসে ভুলতা গাউছিয়া ঘুরে যেতে পারেন। এখানে আরও বিভিন্ন ধরনের ladies one piece, two piece, three piece sari, লুঙ্গি পণ্য পাবেন। পুরা মার্কেট জুড়েই পাইকারি বেচা কিনা চলে। সিটি মার্কেটের নিচতলায় গামছার হাট মিলে, সেখান থেকেও আপনারা পাইকারি গামছা ক্রয় করতে পারেন। এখানকার মাল খুবই ভালো, আপনাকে গ্যারান্টি সহকারে মাল দিতে পারবে। যারা যে ধরনের আইটেম নেবেন অবশ্যই দোকানদারের কাছ থেকে বলে নেবেন, খারাপ মাল ফেরতযোগ্য। অবশ্যই প্রতিটা দোকানদার আপনাদেরকে খারাপ মাল ফেরত দিয়ে থাকবে। প্রতিটা দোকানদারই খুবই ভালো, মালের কোয়ালিটিও খুবই ভালো। যারা শীতবস্ত্র কালেকশনের জন্য খুঁজছেন তারা ভুলতা গাউছিয়া এসে একবার দেখতে পারেন। অবশ্যই আপনার শোরুম কিংবা দোকানের জন্য পারফেক্ট হবে। বিভিন্ন আইটেমের মাল এখানে পাওয়া যায়। এখান থেকে মাল কালেকশনে আপনার নিজ এলাকার যে কোনো কুরিয়ার সার্ভিসে নিয়ে যেতে পারবেন।
এখানকার কুরিয়ার সার্ভিসগুলিও খুবই ভালো, আপনার মাল সময় মতো পৌঁছে যাবে। যারা আসবেন অবশ্যই সকাল সকাল আসার চেষ্টা করবেন। প্রচুর মাল, প্রচুর বেচা কিনা, বেচা কিনায় হিরিক লাগে। নিজ দায়িত্বে নিজের মাল ক্রয় করবেন। মাল কেনার সময় প্রতিটা দোকান থেকেই অবশ্যই মাল দেখে বুঝে ক্রয় রসিদ নিয়ে নেবেন, কারণ যখন আপনি ফেরতযোগ্য মাল নিয়ে আসবেন অবশ্যই আপনার দোকানদারের মেমোটা দেখাতে হবে।